দুটা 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 ছাগল দুটা চাইছে 1,20,000।
ভাই কত চাচ্ছেন ছাগল? 1,20,000।
জি,
সাদাটা কত আর কালোটা কত?
এই দুটাই মনে করেন এটা 70 আর এটা 50।
50।
জি,
কত কেজি গোস হবে এগুলো?
দুটা মিলে প্রায় তো 50 50 100 কেজি।
150 কেজি হবে।
হ্যাঁ,
কত চাচ্ছে দাম?
দাম
আপনার কেউ ক্রেতা আসছিল কোনো?
এটা ওই আসছে, দেখছে, দাম বলছে।
দাম কত বলছে লাস্ট?
ওই দুইটা দেখা যাচ্ছে ওই 60 বলছে, কেউ 70 বলছে।
60-70।
জি,
আপনি কত হলে বিক্রি করবেন দুটা?
আমরা দুটা মিলে মোটামুটি 90 কি 80।
90 কি 80? যদি কেউ সিঙ্গেল নেয় তাহলে কোনটা কত দিবেন?
সিঙ্গেল নিলেও ওই মনে করেন ওইটা 50 আর এটা 60 এরম।
50 আর এটা 60।
জি,
ও, আপনার লোকেশন?
চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থানা হাটবাইলা।
আপনার ফোন নাম্বারটা বলবেন?
হ্যাঁ হ্যাঁ বলবো, চলেন 01764626436।
বলেন। এই নাম্বার যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে এই ছাগল দুটো ক্রয় করতে পারবেন। ভাইয়ের বাজারের লোকেশন হচ্ছে আপনার টঙ্গী মিলগেট থেকে ভিতরে থানার গেটের রোডে। আপনারা কেউ যদি নিতে চান এই ছাগল দুটো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সুটামদের দুটো ছাগল খুবই ভালো। এই যে দেখেন, দেখাচ্ছি, দেখতে থাকুন। ভাই ছাগল কত করে চাচ্ছেন?
ভাই জোড়া চাইতেছি 40,000,
40,000। লালটা কত, কালাটা কত?
লালটা চাইতেছি ভাই লোক 18,000,
18,000। আর লালটা 22,000।
আর কালোটা 22,000।
কত হলে বিক্রি করবেন?
দুইটা ভাই ফিক্স 35,000 হলে বিক্রি করবে।
দুইটা ফিক্সড 35,000। আর যদি কেউ কালাটা নিতে চায়?
লালটা সিঙ্গেল নিলে 18,000 টাকা পড়বে,
আর লালটা
লালটা পড়বে 17,000।
কত কেজি ওজন হবে?
15 উপরে আছে ভাই,
15-র উপরে। যাচ্ছে কয়টা?
দুইটা।
দুইটা। আপনার ফোন নাম্বারটা বলবেন?
019 68 56 30 45।
019 68 56 30 45। এই যে দেখেন।
লাগে বাইরেও দেন।
আজকে আমরা আসছি টঙ্গী গরুর হাটে। কালো গরুটা দরদাম চলতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। সুটাম দেহের গরু, এটা এখন খুলবে, খুলে আপনাদের দাম দর চলতেছে ইতিমধ্যে, যে বিক্রি হয়ে গেছে বোধ হয়, চলতেছে দেখাশোনা। দেখাচ্ছি, দেখতে থাকুন। বিশাল সুটাম দেহের গরু।
এই গরুটা দেখতেছে ওনারা,
হয় নাই হইলে মাইকে খবর পাইবেন যে হয় এই দুটো হয়ে গেছে, মাইকে কয়
এই যে দেখেন আপনার সুটাম দেহের গরু। আমরা আসছি আজকে মিলগেট গরুর হাটে, বেচা কিনা চলতেছে। যে দেখেন আপনারা।
দিলে আরেক সমস্যা।
আঙ্কেল কয় মণ হবে এটা ওজন?
কাকা
ওনারা এটা নেওয়ার জন্য দাম দর করতেছে, দেখাচ্ছি, দেখতে থাকুন, দাম দর চলতেছে। সুটাম দেহের গরু
ইনশাল্লাহ এখন আজকে দেন 10,000 টাকা দেন,
যে বেচা কিনা চলতেছে, কথাবার্তা ওনাদের সাথে, এখন বায়না হবে এটার,
আর দেন না পাবে 10,000 টাকা দেন, 10,000 টাকা দেন, শেষ।
ওনারা এটা ক্রয় করতেছে। যে অ্যাডভান্স দিচ্ছে ভাই কাকা 6,10,000, 6,10,000। দেখেন সুটাম দেহের গরু
উনি আমাদের অনেক পুরনো লোক, ওনার কাছ থেকে আমার খালু মানে দাদু ওনার কাছ থেকে আগে পরে গরু নিছে, এই কারণে উনি বেচা কিনা আরো বেশি ছিল কিংবা কম ছিল যাই ছিল, উনি খুশি মনে আমাদেরকে দিছে, আমরা নিয়ে গেছি।
জি
এটা কোনো ওনার বাসাতেও গেছিলাম এই গরু দুইটা দেখতে, এই কাগজি লেবু নিয়েছি অনেক আগে থেকে, এই গরু দুইটা পছন্দ হয়েছিল, আজকে নিয়ে নিলাম।
নিয়ে নিছে।
হ্যাঁ, দামটা এটা যাই হয়েছে এটা আমরা নাই বলি, কারণ বলা নিষেধ আছে।
বলা নিষেধ, তবু আপনাদের একটু দর্শকের স্বার্থে একটু বললে ভালো হতো। আপনাদের কালোটা আর সাথে লালটা দুইটা হইছে 6,10,000, দুইটা 6,10,000।
কালোটা আর এই যে লালটা 6,10,000।
আপনারা দেখতে থাকুন, দেখাচ্ছি গরুর হাটে দুইটা বেচা কিনা হয়ে গেছে অলরেডি।
ব্যবসায়ী।
এই যে দেখেন, দেখাচ্ছি 6,10,000। খুবই চিপ রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা যারা গরু কিনতে চান, ভাইয়ের কাছে আরো গরু আছে অনেক, আপনারা চলে আসুন টঙ্গী বাজার মিলগেট বাজারে। কত বলছে ভাই এটা? দাম চাচ্ছেন কত এটা? 280। কত হলে বিক্রি করবেন? কাস্টমার কত বলছে সর্বোচ্চ? 95 2। বেচা কিনা চলতেছে একটা, এই যে গরু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দরদাম চলতেছে। ভাই কত হয়েছে ভাই? হ্যাঁ কত হয়েছে ভাই?
এক সাইডে বেচা কিনা হয়েছে এটা, দেখেন এই যে সুঠামদের গরু 160, হাসিলঘরের সামনে নিয়ে আসছে। এই যে দেখেন 160, 1,60,000। এই চাচি, মুরব্বী চাচি কিনে নিয়েছে এটা, রাশিদ আন্টি। এই গরুটা নিছে উনি 1,60,000 টাকায়। এই যে দেখেন সুঠাম দেহের গরু।